তারপর ট্রেনে যেতে যেতে দেখতে পেলাম একটি লাল চুলওয়ালা ফেমাস কাকা, যিনি প্যান্ট্রি কারে খাবার সার্ভ করছিলেন। তারপরেই পৌঁছে গেলাম খড়গপুর। দেন ট্রেনে একটা জায়গা দখল করলাম, যেখান থেকে খুব হাওয়া পাচ্ছিলাম, সাথে মজাও। তারপর হঠাৎই বালাসোর স্টেশনে দেখতে পেলাম অরেঞ্জ কালারের বন্দে ভারত এক্সপ্রেস। জানি না কখনো এরকম প্রিমিয়াম ট্রেনে চড়তে পারবো কিনা, তবে আশায় রইলাম। তারপর থেকে একটুখানি ওয়েদারটা চেঞ্জ হওয়া শুরু হলো। বলতে পারো সেদিন থেকে শুরু হয়েছিল বৃষ্টি, যেটা এখনো চলছে। যাই হোক, পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চললাম এবং সাথে আরো অনেকের সাথে দেখা হওয়ার জন্য জার্নিটাই যেমন অন্যরকম হয়ে গেছিল। তারপরে ঠিক দেখতে পেলাম কটক স্টেশন ঢোকার আগে মহানদী, যেটি প্রায় আড়াই কিলোমিটার ওয়াইড। সবার সাথে এতটাই আনন্দ করছিলাম যে ভুলেই গিয়েছিলাম যে আমরা পরীক্ষা দিতে যাচ্ছি। আর এটাই স্বাভাবিক, কারণ বিভিন্ন জায়গার অ্যাসপিরেন্টদের সাথে দেখা হয়, মজা হয়, গল্প হয়, আর এগুলোই স্মৃতি হয়ে রয়ে যায়। এই জার্নিটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেটা বুঝতে পারিনি আমরা। যাই হোক, এটা হলো কটক স্টেশন, অমৃত ভারত স্কিমের আন্ডারে পড়ায় রেনোভেশনের কাজ চলছে। এরপর ভুবনেশ্বরে নেমে কোথায় গেলাম, কোথায় থাকলাম, সেই নিয়ে আসছি তোমাদের সাথে পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও।